প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের কথা দিয়েছিলাম যে বাংলা ছাড়া অন্যান্য সাবজেক্টগুলোও আমি তোমাদেরকে এমনভাবে বোঝাবো যাতে করে তোমাদের আর বাইরে গিয়ে টিউশনে গিয়ে তোমাদের বাড়তি পরিশ্রম করতে না হয়। আমি আজকে এই ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বইটি একদম পেজ ওয়াইজ 1, 2, 3, 4 করে প্রত্যেকটি পৃষ্ঠা ধরে ধরে আমি তোমাদের একদম সেই পৃষ্ঠাগুলো থেকে যা যা প্রয়োজনীয় তথ্য সেগুলো আমি তোমাদেরকে এক জায়গায় সারিবদ্ধভাবে করে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের প্রথম কথা, আমার কাছে অনেক ছাত্র বলে যে স্যার ইতিহাস বইটা আমি ঠিক বুঝে উঠতে পারি না, মানে পড়ছি কিন্তু কেমন একটা এলোমেলো অবস্থা মনে হয়। তো সেই জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে যে আমরা কি পড়বো, কিভাবে পড়বো। প্রথম তো আমরা রিডিং পড়বো, এটা আমাদের পড়তেই হবে, সরব পাঠ, চিৎকার করে করে গলা ছেড়ে সুন্দর করে আমরা ইতিহাস বইটা পাঠ করব, এটা আমাদের পড়তে হবে। প্রত্যেকটি সাবজেক্ট আমরা জোরে জোরে পড়ব। তারপর যে জায়গাগুলো গুছিয়ে নিতে তোমাদের অসুবিধা হচ্ছে সেই জায়গাটা আমি তোমাদের গুছিয়ে দিচ্ছি। ইতিহাসের প্রথম পৃষ্ঠাগুলো থেকে আমরা দ্বিতীয় পৃষ্ঠা থেকে আমরা কি কি পয়েন্টসগুলো লিখবো এবং সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমি যেভাবে বলবো সেইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আমি নিশ্চিত যে তোমাদের কোনো সমস্যা হবে না এবং পরীক্ষায় তোমরা পুরো নম্বরটাই পাবে। ইতিহাসের বিষয়টা জানার আগে আমি তোমাদের কথা জিজ্ঞাসা করছি। দেখো, আমাদের কি হয়, আমাদের ছোটবেলার ইতিহাস জানতে ইচ্ছে হয়। আমি নিজে ছোটবেলায় কেমন ছিলাম, আমি ছোটবেলায় কি কি করতাম, এগুলো আমরা মার কাছে, বাবার কাছে, ঠাকুমা দিদার কাছে জানতে চাই। কেন? আমার আগের যেটা আমার মনে নেই সেই কথাটা আমার জানতে ইচ্ছে করে। আবার আমরা ঠাকুমার কাছে, দাদুর কাছে, দিদিমার কাছে, ঠাম্মির কাছে আমরা কি করি, আমার মা বাবা ছোটবেলায় কি করতো, কিভাবে চলাফেরা করতো, কিভাবে পড়াশোনা করতো, হ্যাঁ কি কি করতো, কি কি মজার ঘটনা ঘটাতো, কি কি দুষ্টুমি করতো, মা বাবারা কি কি করতো, সেই কথাটা আমরা আবার জানতে চাই। এই যে পুরনো দিনের কথাগুলো জানা, তার প্রতি আমাদের একটা আকর্ষণ রয়েছে। ঠিক সেই রকম ইতিহাস গোটা মানব সভ্যতা, আমাদের পূর্বপুরুষরা লক্ষ লক্ষ বছর আগে কি করতো, কেমন ছিল, কি খেত, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারি। তাই ইতিহাস অত্যন্ত একটি আনন্দের, একটি মজার একটি বিষয় যদি আমরা পড়তে পারি। এবার দেখো যে বিষয়গুলো আমি বলবো এগুলো তোমরা অবশ্যই কিন্তু খাতায় লিখে রাখবে, পয়েন্টস করে লিখে যাও। ইতিহাস মানেই একটা মুখস্থ করার বই নয়, সাল, তারিখ, রাজা বা সম্রাটদের নাম মনে রাখার চাপ নয়, বরং ইতিহাস মানে পুরনো দিনের গল্প। এটা তোমরা খাতায় লিখে রাখো।
নেক্সট পয়েন্টস লেখো, ইতিহাস শব্দটির একটি মানে হলো পুরনো দিনের কথা। হয়ে গেল। নেক্সট পয়েন্টস, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দিকে তাকালেও আমরা ইতিহাসের বিভিন্ন বিষয় খুঁজে পাব। যেমন আজকাল প্রত্যেকের ঘরে মশলা তৈরির জন্য রয়েছে মিক্সচার মেশিন, একসময় ছিল হামানদিস্তা ও শিলনোড়াও একসময় মানুষ ব্যবহার করত। নেক্সট পয়েন্টসটা লেখো, প্রাচীনকালে মানুষ আগে পাথরের ব্যবহার শিখেছিল এবং তারপরে ধাতু। তাই আমরা অনুমান করতে পারি যে সবার প্রথমে মানুষ ব্যবহার করত কি? শিলনোড়া। কিসের জন্যে? মশলা তৈরির জন্যে বা বাটার জন্যে। তারপর পাথরের হামানদিস্তা, তারপর ধাতুর হামানদিস্তা এবং বর্তমানে মিক্সচার মেশিন। নেক্সট পয়েন্টস লেখো, মানুষ মজা করে বলে মুরগি আগে না ডিম আগে। এখানেও ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে আছে, সেটা হলো ইতিহাস আমাদের জানায় কোনটা আগে এবং কোনটা পরে, সেটার সঠিক তথ্যটা। মানুষ হোক, কোনো জিনিস হোক বা কোনো ঘটনা, তাদের কোনটি আগে এবং কোনটি পরে তা শুধু জানা নয়, তা কালানুক্রমিকভাবে সাজিয়ে দেয় ইতিহাস। এই প্রত্যেকটি, তাদের মধ্যে আবার কোনটি আগে কোনটি পরে, এটি একদম সিরিয়াল একটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ইতিহাস। এছাড়াও কবে, কেন, কিভাবে, কোথায়, এসব দিয়ে যে প্রশ্নগুলো আমাদের মনে আসে তার উত্তর নিয়ে একদম ইতিহাসের গল্পটা শুরু হয়, ইতিহাসের যাত্রা শুরু হয়।